Laptop কেনার আগে এই ভিডিও সবারই একবার হলেও দেখা উচিত। হুট করে চলে আসলাম ইম্পোর্টার অফিসে।
বুঝলাম না ভাই, অফ করুন, অফ করুন ক্যামেরা।
একটু একটু ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট ভাই, অফ করবো আগে একটু।
আপনি বইলে আসতেন, আমি সাজাইতাম,
আচ্ছা একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি এটা ধরেন তো।
রেডি করি।
আচ্ছা রেডি করা দরকার নাই, শোনেন আমি বলি, মানে আমি চলে আসছি হুট করে মাল্টিপ্লানে কাজে আসছিলাম, আপনার কাছে আসলাম, আপনি আমি জানি যে আপনি এখানে আছেন।
তো আসছেন ভালো কথা বলে আসতেন
না বলে আসা আসতাম, কিন্তু আজকে হুট করে কাস্টমারের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার জন্য।
যে ভাই আসলে কার জন্য কোন laptop টা প্রযোজ্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা কিন্তু অনেকে আমাকে বলে যে ভাই কোন laptop নেব, কার জন্য কোনটা ভালো হবে, বা হচ্ছে ভাই আমি এই কাজ করব, আমার কোনটা laptop নেবো, এটা কিন্তু
আমি হ্যাঁ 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 আসলে বাঙালির একটা ধারণা আছে যে পানির দামে নিলাম, সবাই অফার দেয়, কিন্তু এই ধরনের চাটকদার লোভনীয় বিজ্ঞাপনে যারা পড়বে তারাই বিপদে পড়বে। কিবোর্ড চেঞ্জ থাকে, চার্জার চেঞ্জ থাকে, অনেক কিছু চেঞ্জ থাকে
তার মানে বুঝলাম একই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয় হচ্ছে এ গ্রেড, বি গ্রেড বা সি গ্রেডের, মানে গ্রেডের অনুযায়ী।
কোয়ালিটি অনুযায়ী, সি গ্রেড অনুযায়ী, গ্রেড অনুযায়ী। এমন কোনো দোকানদার যে বলছেনই যে ইম্পোর্টার আমার থেকে এসে মাল নিয়ে যাচ্ছে, এমন সিনারিও কিন্তু ঘটতে পারে।
আর এখানে যা আছে সবই তো ভাই dubai laptop, Dubai laptop,
সবগুলো Dubai laptop ভাই। ভাই আপনি পুরো বাংলাদেশে যেই প্রাইসে পাবেন তার থেকে অন্তত পক্ষে পাঁচশো টাকা হলে আমি কম দিতে পারবো, কিন্তু গ্রেডও ওইটা হবে, গ্রেডও ওইটাই হবে, এটা হচ্ছে ট্রু।
তাই? ওকে ওকে
ভাই যেটা সাদা ওইটাকে সাদা বলো, যেটা কালা ওইটাকে কালা বলো, মানে যেটা বি গ্রেড তো এটা তো তোমার এ গ্রেড বলার দরকার নেই।
হুম
তো আমরা ইম্পোর্টার, আমরা কয়েক ধরনের প্রোডাক্টই করি, আমরা এ বি সি সব ধরনের প্রোডাক্টই করি।
হুম হুম
কারণ দুবাই থেকে আমরা যদি একশো প্রোডাক্ট আনি, ওই একশো প্রোডাক্ট কিন্তু ভাই এ গ্রেডের সবগুলো হয় না।
হ্যাঁ হ্যাঁ
ওই একশো প্রোডাক্টের ভিতরে দেখা যায় বেশিরভাগ মেজরিটি কিন্তু বি বা সি গ্রেডের থাকে, কালার করা থাকে, অনেকগুলো কাহিনী থাকে।
আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ
কিন্তু কেউ যদি আমাকে বলে যে ভাই এ গ্রেডের দেন, তাকে আমি এ গ্রেডে দিব, যেটা আপনারা সবাই জানেন। আমি ইউজুয়ালি এটা নিয়ে কাজ করতে পছন্দ করি।
Laptop কেনার আগে এই ভিডিও সবারই একবার হলেও দেখা উচিত। হুট করে চলে আসলাম ইম্পোর্টার অফিসে।
ভাই অফ করুন, অফ করুন ক্যামেরা।
একটু একটু ওয়েট, একটু ওয়েট, একটু ওয়েট ভাই, অফ করবো আগে একটু।
আপনি বইলে আসতেন, আমি সাজাইতাম,
আচ্ছা একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি এটা ধরেন তো।
রেডি করি।
আচ্ছা রেডি করা দরকার নাই, শোনেন আমি বলি, মানে আমি চলে আসছি হুট করে মাল্টিপ্লানে কাজে আসছিলাম, আপনার কাছে আসলাম, আপনি আমি জানি যে আপনি এখানে আছেন।
তো আসছেন ভালো কথা বলে আসতেন।
না বলে আসা আসতাম, কিন্তু আজকে হুট করে কাস্টমারের জন্য কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসছি।
লাইভে আছেন নাকি ভিডিও?
না ভিডিওতে, ভিডিওতে আছে ভাই, ভিডিওতে আছে।
আচ্ছা বলেন।
আপনি কি কাজ করতেছিলেন?
এই যে স্টক টেস্টক আসছে, মালটাল আসছে, সবকিছু গোছাচ্ছি টুকাচ্ছি।
আচ্ছা আমি আসছি মূলত ভাই ইম্পোর্টার অফিসে, ভুল জায়গায় আসছি নাকি ঠিক জায়গায় আসছি?
অবশ্যই ঠিক জায়গায় আছেন, ভুল জায়গায় কেন আসবেন?
ওকে, আরমান ভাই কিন্তু এর আগে আপনারা চেনেন, আরমান ভাইকে চেনেন যে ভাই হচ্ছে কোয়ালিটি laptop সেল করে এবং সে বিভিন্ন laptop সেল করতো, কিন্তু আজকে আমি ইম্পোর্টার অফিসে চলে আসছি যে আসলে ইম্পোর্টারের কাছ থেকে laptop নিলে আপনারা কত টাকায় কম পাবেন এবং কি কি laptop পাবেন সেটা ধারণা দিব। সো আমরা কিন্তু আজকে অনেকগুলো কোয়েশ্চেন করবো আরমান ভাইকে। ভাই কিছু মনে করেন না, আজকের ভিডিও এভাবেই করব আমি, মানে একদমই সরাসরি লাইভের মতো ভিডিও করব।
হুম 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 হুম
মানে আপনার কাছে কি আছে, এলোমেলো আছে আর
না আছে laptop অনেকগুলো আছে, ম্যাক আছে, সারফেস আছে, যে সারফেসও আসছে, খুলতে হবে এখন।
আচ্ছা
আপনি বললে আমি সাজায় রাখতে পারতাম। আর আমরা
আচ্ছা সাজানো দরকার নাই ভাই, আমি বল শোনেন শোনেন কোনো সাজানো দরকার নাই, যেভাবে আছে র ভিডিও করব।
না অ্যাটলিস্ট এটা করা যেত যে শিপমেন্ট যেটা ঢুকছিল, আপনি যদি সকালের দিকে আসতেন মাল তো অনেকগুলো ছিল, এখন অনেক ছিল, আপনারা তো জানেনই মাল অনেক থাকে, কিন্তু এখন তো মাল তেমন নাই, যে অল্প কয়টাই আছে, এখানে আছে, আর নিচে ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউস আছে।
ও অনেক ছিল, ওকে ওকে। তো ভাই এখন আমাদের কিছু কোশ্চেন আছে আপনার কাছে।
হুম জি জি
হ্যাঁ কোশ্চেন গুলো হচ্ছে আসলে মানে এই যারা laptop কিনতে চায়, হ্যাঁ, মানে ইম্পোর্টারের অফিসটা আমি সবাইকে দেখাইলাম।
হুম
আসলে ইম্পোর্টার অফিসটা কি হয়, কেমন হয়।
হুম
অনেকেই বলে আমি ইম্পোর্টার ইম্পোর্টার, কিন্তু কেউ তো আসলে বোঝে না।
আচ্ছা, আমি এই জিনিসটা একটু আপনাকে ক্লিয়ার করে দিই, যেহেতু আপনি জানতেই চাচ্ছেন।
হ্যাঁ বলেন।
মূলত আপনারা সব যেগুলো ওইগুলো দেখলে বুঝতে পারবেন যে শপে অ্যাকচুয়ালি দোকানের লোগো থাকে বা দেখতে কেমন হয়, ডেকোরেশন কেমন থাকে।
হুম।
আর আমরা যারা অ্যাকচুয়ালি ওয়্যার হাউস, আমাদের শোরুম আছে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম। হুম। হুম হুম।
বাট ওয়্যার হাউসে কিন্তু ওই রকম সিস্টেম মেনটেন করা পসিবল না।
আচ্ছা আচ্ছা।
ওয়্যার হাউসে কি হয় যে মালটাল এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে, পোলাপান আসে, ডেলিভারিতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইভেন আরেকটা মেইন জিনিস এইটা, আপনার ভিডিও দেখে যদি কোনো ক্লায়েন্ট সরাসরি আমার কাছে চলে আসে, সে কিন্তু যদি এসে এক দুই ঘন্টা স্টে করে, হয়তো দেখা যেতে পারে এমন কোনো দোকানদার যে বলছে নিজে ইম্পোর্টার আমার থেকে এসে মাল নিয়ে যাচ্ছে, এমন সিনারিও কিন্তু ঘটতে পারে, হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আ- আপনি তো ভাই কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করেন না, সো আজকের ভিডিওতে আমরা তাই দেখবো, তাই তো?
মোটেও না। অবশ্যই। তবে আমি এখানে একটা কথা বলে রাখি ভাই, যেহেতু আমরা ইম্পোর্টার, আমরা কয়েক ধরনের প্রোডাক্টই করি।
জি। হুম হুম।
আমরা এ বি সি সব ধরনের প্রোডাক্টই করি। কারণ দুবাই থেকে আমরা যদি একশো প্রোডাক্ট আনি, ওই একশো প্রোডাক্ট কিন্তু ভাই এ গ্রেডের সবগুলো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ওই একশো প্রোডাক্টের ভিতরে দেখা যায় বেশিরভাগ মেজরিটি কিন্তু বি বা সি গ্রেডের থাকে, কালার করা থাকে, অনেকগুলো কাহিনী থাকে।
আচ্ছা। ও।
কিন্তু কেউ যদি আমাকে বলে যে ভাই এ গ্রেডের দেন, তাকে আমি এ গ্রেডে দিব, যেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি ইউজুয়ালি এটা নিয়ে কাজ করতে পছন্দ করি।
হুম হুম।
এটার একটা সুবিধা কি, ক্লায়েন্ট একজন যদি আপনার থেকে নেয়, সে ইউজ করে মজা পাবে, তার মাধ্যমে আরো পাঁচজন আসবে, সে নিয়ে কোনো হ্যাসেল ফিল করবে না।
ওকে। আচ্ছা।
আর কেউ যদি বলে যে না ভাই সবচেয়ে কম দামে লাগবে, সেটাও সম্ভব। কেন সম্ভব না?
সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই।
আচ্ছা দেন।
আচ্ছা, এই laptop টা যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে hp র কিন্তু জোস একটা laptop.
হুম।
আচ্ছা, এই laptop টা আমার একটা প্রিয় laptop, এটা দিয়ে উদাহরণটা না দিই, আমি এটাকে খুব সম্মান করি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস দেখি, এটা laptop টা আমার খুব ভালো লাগে।
আচ্ছা।
আচ্ছা, ধরুন আপনাকে আমি এখান থেকেই দেখাইলাম H P EliteBook eight four five G seven, বর্তমানে সবচেয়ে হাইপ তোলা প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে Ryzen five four thousand series, four six five zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, battery backup পেয়ে যাবে তিন থেকে চার ঘন্টার মতো, কিছুতে চার সাড়ে চার ঘন্টা পাওয়া যাবে, কিছুতে দুই ঘন্টার কমও পাওয়া যায়।
হুম হুম। ওকে।
ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কন্ডিশন কেমন।
হুম।
এখন এই সেম প্রোডাক্টটাই মার্কেটে অনেক জায়গায় সেল হইতেছে তেত্রিশ হাজার পাঁচশো, অনেক জায়গায় পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আবার অনেক জায়গায় উনচল্লিশ হাজার পাঁচশো। এখন Same product, depend করতেছে কোয়ালিটি কেমন।
Same product. কারণটা কি?
এখন আমি একটু বলি ভাই, আসলে বাঙালির একটা ধারণা আছে যে পানির দামে নিলাম, সবাই অফার দেয়, কিন্তু এই ধরনের চাটকদার লোভনীয় বিজ্ঞাপনে যারা পড়বে তারাই বিপদে পড়বে।
ও। হুম।
কারণ আপনি একটা জিনিস বুঝেন ভাই, সেম প্রোডাক্ট যদি আমি তার চুরি করে আনিনি, আমি পাঁচ হাজার টাকা কেমনে কম দেবো?
না।
একটা প্রোডাক্টে পাঁচ হাজার টাকা লাভ থাকে কিনা এটা অনেক সময় সন্দেহ থাকে, সব প্রোডাক্টে থাকে না, অনেক হাই রেঞ্জের প্রোডাক্টে গিয়ে তারপরে থাকে।
হুম হুম। হুম। হুম।
তো এইখান থেকে একটা জিনিস বোঝার আছে আমাদের, যে যেই প্রোডাক্টটা আমরা নিচ্ছি ওই প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। এখন কাস্টমার অনেকে থাকে যে কোয়ালিটি বুঝতে চায় না, অনেকে দোকানদারকে এসে বলে যে ভাই লোগোটের প্রোডাক্ট দেন, তো দোকানদারও আমাদেরকে বলে যে ভাই আপনি লোগোটের প্রোডাক্ট আনান, আমরা ওইটাই নিবো, কাস্টমার ওইটাই চাই।
হুম। হুম।
তো সবসময় দোকানদারের দোষও দেওয়া যাবে না, কিন্তু দোষটা এই জায়গায় দিই আমি যে ভাই যেটা সাদা ওইটাকে সাদা বলো, যেটা কালা ওইটাকে কালা বলো, মানে যেটা বি গ্রেড তো এটা তো তোমার এই গ্রেড বলার দরকার নেই, বা যেটা কালার করো ওটাকে নন কালার করো বলার দরকার নেই।
হুম। হুম। না।
তাহলে ক্লায়েন্টের সাথে তোমার ট্রান্সপারেন্সিটা থাকবে। আর আদারওয়াইজ কি করবো, বিজনেস করে মজা পাওয়া যাবে না।
রাইট।
আমার ক্লায়েন্ট আপনারা তো মোটামুটি জানেন, আমার ক্লায়েন্ট যারা আছে তারা সবাই কিন্তু রিপিট পারচেসার, বিশেষ করে কর্পোরেট টর্পোরেট অনেক আছে, প্রয়োজন আপনাকে আমি ঘুরে দেখাবো, কোনো সমস্যা নেই।
হুম। হুম হুম হুম। হুম।
কিন্তু আপনারা ডাকলে আসেন না যে হুট করে চলে এসে তারপর ইনভেস্টিগেশন করেন তালাশ টিমের মতো।
আচ্ছা, তার মানে একই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়?
অবশ্যই অবশ্যই কিবোর্ড চেঞ্জ থাকে, চার্জার চেঞ্জ থাকে, অনেক কিছু চেঞ্জ থাকে
তার মানে বুঝলাম একই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয় হচ্ছে এ গ্রেড, বি গ্রেড বা সি গ্রেডের, মানে গ্রেডের অনুযায়ী।
কোয়ালিটি অনুযায়ী, সি গ্রেড অনুযায়ী, গ্রেড অনুযায়ী। যেমন ধরুন এই প্রোডাক্টটা আমি যেটা রাইজেন ফাইভ ষোলো পাঁচশো বারো eight four five G seven, এই প্রোডাক্টটা এই গ্রেডে যেটা আছে উইথ অরিজিনাল চার্জার আমি সেল করতেছি এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। হুম। হুম হুম। হুম। আচ্ছা।
কিন্তু এখন এটা বলতে পারো যে ভাই আপনি তো ইম্পোর্টার, আপনি ছত্রিশ হাজার পাঁচশো কেন?
হুম।
ভাই আপনি পুরো বাংলাদেশে যেই প্রাইসে পাবেন তার থেকে অন্তত পক্ষে পাঁচশো টাকা হলে আমি কম দিতে পারবো, কিন্তু গ্রেডও ওইটা হবে, গ্রেডও ওইটাই হবে, এটা হচ্ছে ট্রু।
তাই? ওকে। ওকে। আর এখানে যা আছে সবই তো ভাই Dubai laptop.
সবগুলো Dubai laptop ভাই, Dubai laptop, আমার প্রতিষ্ঠানের নামও Dubai laptop.
Dubai laptop. Okay. তো চলুন আমরা কিছু Product দেখি ভাই। হ্যাঁ, আমরা তো অনেক অনেক ইনফরমেশন জানলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন যারা laptop কিনতে চায় তাদের জন্য এই ভিডিওটা আমি আমি তো টাইটেলে বলে দিচ্ছি, আসলে যারা laptop কিনতে চায় তাদের জন্য এই ভিডিওটা মাস্ট।
হুম হুম
এখন কেন এই ভিডিওটা মাস্ট আপনারা কিছু প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন। চলেন ভাই কিছু প্রোডাক্ট দেখি আমরা, কি কি আছে প্রোডাক্ট বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি দেখাই। এখন রেডি তো করতে দেন নাই ভাই, আমার দোষ না, অগোছালো অবস্থা, আমি তাও দেখাই।
না না, একদম অগোছালো অবস্থাতেই ভাই। হ্যাঁ
এইটা হচ্ছে H P EliteBook seven four five G six.
হ্যাঁ।
হ্যাঁ, রাইজেন ফাইভও আছে, রাইজেন সেভেনও আমাদের কাছে আছে। রাইজেন ফাইভ একটা ইউনিট আছে, তো ভিডিওতে আমি না বলি, যেহেতু আমরা হোলসেলার শেষ হয়ে যেতে পারে, যেহেতু কোয়ান্টিটি এটা নাই, একটাই আছে, ভিডিও আপলোড হতে যেহেতু লেট হবে।
হুম। ওকে
এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন সেভেন দিয়ে যেটা fourteen inch full H D display, battery backup পাবে তিন থেকে চার ঘন্টার মতো, with two G B dedicated graphics card. এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্রেশ এ গ্রেডটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। হুম।
আপনি যেহেতু এখানে আসছেন, ভিডিওটা আপলোড হবে, যেহেতু প্রতিষ্ঠানের নাম খারাপ হবে, সেজন্য আমি ডাইরেক্ট যেটা আছে ওইটাই বলতেছি, এ গ্রেডের কথা বলতেছি।
A grade.
কেউ যদি বি গ্রেড চায় আমাকে বলতে পারো, আমি দিতে পারবো, সমস্যা নেই।
ওকে.
যে বি গ্রেডের কোনো একটা প্রোডাক্ট যদি আপনি বাইরে পান তেত্রিশ হাজার, আমি এটা আপনারা ভাই বত্রিশ হাজারে দিতে পারবো, বত্রিশ হাজারও নিতে পারবো না, আমার থেকে সমস্যা নেই।
ও, ভেরি নাইস, ভেরি নাইস। মানে আছে একদম খোলামেলা কথা।
মানে যেইখানে যেই প্রাইসে পাবেন তার থেকে আমি দিতে পারবো। হ্যাঁ আচ্ছা, এই প্রোডাক্টটা একটু দেখেন, এটা হচ্ছে lenevo একদম লেটেস্ট সিরিজের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
প্রোডাক্টটা দেখে মনে হইতেছে না একদম ব্র্যান্ড নিউ বক্স থেকে খুলছি, মানে অবস্থাগুলো দেখেন, যে উইন্ডোজ আছে সিল একদম অবস্থা দেখেন ভাই।
একদম, হ্যাঁ, রাইট রাইট, একদম। হুম।
এটা কিন্তু Intel Evo certified core i সেভেনের প্রসেসর।
আচ্ছা।
এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga Gen eight, body জেনটা eight, Core I সেভেনের থার্টিন জেনারেশন, একদম লেটেস্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, র্যামের বাস স্পিড কিন্তু ছয় হাজারের উপরে, ডিডিআর ফাইভের র্যাম, একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
হুম। হুম।
এটা আমাদের কাছে আর মাত্র দুই পিস আছে, কোয়ান্টিটি আরও ছিল, আর মাত্র দুই পিস আছে, এগুলো রিটেল সেল করার জন্য রাখছি।
দুই পিসেস।
এইটার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি আবারও বলতেছি, ব্র্যান্ড নিউ প্রাইস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, কোর I সেভেনের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, X one Yoga touch three sixty, brand new price.
Hmm.
But এইটা দেখে কি কোথাও বোঝা যাচ্ছে যে এটা ইউজড প্রোডাক্ট?
না, এইসব ব্র্যান্ড নিউর মতো লাগতেছে একদম।
হ্যাঁ, এগুলো হচ্ছে একদম open box ক্যাটাগরির প্রোডাক্ট। উপরে কিন্তু ম্যাট পেপার সহ লাগানো আছে। এটার প্রাইস আমরা রাখতেছি, আগে ছিল নব্বই হাজার টাকা, যেহেতু আপনি ডাইরেক্ট ইম্পোর্টার কাছে আসছেন, আপনার সম্মান রক্ষার্থে এই প্রোডাক্টটা একটা ধামাকা দিচ্ছি। আরেকটা আমার পছন্দনীয় প্রোডাক্ট থাকতেছে এইটা, এইটাতে আমি একটু ডিসকাউন্ট করে দেবো, দুইটা প্রোডাক্টে দিব, সবগুলোতে দিলে বিজনেস করা পসিবল না, কারণ চুরি করে প্রোডাক্ট আনি নেই, দুই একটা সম্মান করা পসিবল।
হুম। হুম।
তো এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, কিন্তু এটা ব্র্যান্ড নিউ প্রাইস দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সরি দুই লক্ষ পঁয়ষট্টি।
পঁচাশি হাজার। আপনাদের কাছে একই মডেলের কি সবগুলো কোয়ালিটির laptop আছে? মানে বিভিন্ন কোয়ালিটি, মানে A grade, B grade, C grade.
অনেক সময় থাকে, অনেক সময় থাকে। আমি আপনাকে সোজা হিসাবটা বলি ভাই, প্রোডাক্ট আসে, এখন আমার যদি দোকানদার পঞ্চাশটা থাকে, তাহলে দোকানদার পঞ্চাশ টাকা আমার পঞ্চাশ প্রোডাক্ট দিয়ে দিতে হবে না?
আচ্ছা।
একশো পিস আসলো, দুই পিস করে দিয়ে দিলেও তো চলে গেল। তো সেই ক্ষেত্রে সবসময় থাকে না, ডিপেন্ড করে সিচুয়েশন।
হুম।
তবে কেউ যদি কল দিয়ে আসে যে ভাই আমি আসবো, তখন আমি তার জন্য রাখতে পারবো, সমস্যা নেই।
ওকে।
মানে কল দিলে প্রোডাক্টের অভাব নেই।
ওকে, তার মানে
ইভেন যদি সময় দেয় এক সপ্তাহ, যে কোনো প্রোডাক্ট দুবাই থেকে আনানো যাবে যদি অ্যাভেলেবিলিটি থাকে।
রিটেল নিতে পারবে না আপনার কাছ থেকে?
ডেফিনেটলি কেন রিটেল নিতে পারবেন, এগুলো তো রিটেল প্রাইস দিচ্ছে আপনাকে, এগুলো হোলসেল প্রাইস না।
ওকে।
আর কোনো দোকানদার যদি আপনাকে বলে যে ভাই এক পিসেও হোলসেল প্রাইস দিবে, এটা আমার মতে হয়তো বা ডাহা মিথ্যা কথা হয় হয়তোবা, কারণ এক পিসে হোলসেল কে দেয় ভাই?
না, আসলে ডাহামিত কেউ দেয়, কেউ দিতে পারবে না।
এক পিসে হোলসেল কে দেয়? এটা পসিবল না ভাই। এটা আপনাকে আমি এখান থেকেই বললাম। আরেকটা জিনিস হচ্ছে, ইম্পোর্টার যারা আপনাকে বলবে, ইম্পোর্টার যে অফিস, সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই, আপনি অফিস দেখলেই বুঝতে পারবেন।
হুম
যদি একটু বিচক্ষণ মানুষ হন তাহলে অফিস দেখলে, অফিসের কালচার দেখলেই বুঝতে পারবেন। এখন ভিডিওতে এমন দেখতেছেন, হয়তো আরেকজন কাস্টমার আসলে দেখবে যে একদম চারিদিকে বক্স টক্স দিয়ে সবকিছু ভরা টরা মাল বের করতেছি, রেডিও করা হয় না। এই যে আমাদের ক্লিনার আছে, আপনাকে আমি এখানে হালকা দেখাই, এই যে ক্লিনার ক্লিনার দিয়ে একদম ডাস্ট টাস্টগুলো ক্লিন করতে হয়, এখানে আরো অনেক কিছু থাকে, এগুলো দিয়ে এগুলো করতে হয়। তো ক্লিন চলে, চেকিং চলে, যে আমি এরকম যে এখন আবার লিস্টিং করতেছি, এগুলো লিস্টিং চলে, এক্সেলে কিছু কাজ চলে, তো অনেক কিছু চলে, আসলে এরকমই দেখতে পারবে।
হুম
আচ্ছা, ম্যাকবুকও দেখাই, ম্যাকবুক বক্সও একটা আসছে।
হুম বক্স।
ভিডিওটা কিন্তু একটু অগোছালো লাগছে, কিন্তু সবার জন্য একটু শিক্ষণীয় হবে।
হুম
অগোছালো হচ্ছে যেহেতু আপনি ধুম করে চলে আসছেন ভাই, এখন কিছু করার নেই। এটা হচ্ছে MacBook Pro M two, MacBook Pro M two, M two একদম লেটেস্ট চিপ দিয়ে আসছে দুই হাজার বাইশের।
MacBook Pro M two.
এইটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে থাকলেও যে হালকা পাতলা স্ক্র্যাচ যেগুলো ক্যামেরা ধরা পড়ে না, ওই জন্য আমি বলবো এটা নাইনটি থ্রি পার্সেন্ট ফ্রেশ আপনি ধরতে পারেন।
হুম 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 ওকে,
বাট এটাতে কিন্তু বড় ধরনের কোনো স্ক্র্যাচ নেই, যে পিছনে হালকা পাতলা ছোট স্ক্র্যাচ যেটা ক্যামেরা ধরাও না পড়তে পারে, কিন্তু এইটা হ্যাঁ এইটা পছন্দ করতেছি না যে কাস্টমারকে বলবো যে ভাই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, আইসা দেখবে যে না এখানে অল্প একটু খালি চোখে দেখা যায় হালকা পাতলা, বাট তাও খুব ডিপলি দেখতে হয়, নর্মালি দেখা যায় না।
না ওটা ধরতে ধরতে যাচ্ছে না।
আর এইটা ডিসকাউন্ট দিয়ে ভাই এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র নিরানব্বই হাজার পাঁচশো টাকা, নিরানব্বই হাজার পাঁচশো টাকা উইথ বক্স চার্জার এভরিথিং।
নিরানব্বই হাজার পাঁচশো
হ্যাঁ হ্যাঁ বক্স চার্জার Everything, এই যে একদম ফ্রেশ কন্ডিশন, এই যে বক্স চার্জার এভরিথিং আপনি দেখতে পারতেছেন, এখানে যা ছিল তাই আছে, যেভাবে আনছি এইভাবেই আছে।
উইথ বক্স charger everything. ওকে, নিয়ে আসেন বক্স। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এরপর
মেইনলি কথা হচ্ছে তার যেরকম কন্ডিশন লাগবে সে আমাকে বললে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে। আচ্ছা আমরা আরো কিছু ভাই laptop দেখাই ভিডিও শেষ করব, বেশি ভিডিও বড় করবো না।
হ্যাঁ হ্যাঁ বেশি।
চলেন আরো কিছু কি কি দেখানো যায়।
আচ্ছা, আপনি আমাকে একটা কোশ্চেন করছিলেন মনে হয় ইনবক্সে কয়েকদিন আগে, হোয়াটসঅ্যাপ রাতে যখন কথা হচ্ছিল, যে ভাই আসলে কার জন্য কোন laptop টা প্রযোজ্য।
হুম হুম জি জি বলেন। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই এইটা কিন্তু অনেকে আমাকে বলে যে ভাই কোন laptop নেব, কার জন্য কোনটা ভালো হবে, বা হচ্ছে ভাই আমি এই কাজ করবো আমার কোনটা laptop নেবো।
আমি হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু আমি আপনাকে এর আগেও বলছিলাম যে ভাই আমার ফ্রেন্ড laptop নেবে এই কাজের জন্য, তাহলে কোনটা নেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন ভাই পাঠায় দেন।
আর একজনকে পাঠাইছিল না আমার কাছে।
হ্যাঁ আপনার কাছে পাঠাইছিলাম।
আচ্ছা, তো আমি আপনাকে একটু এটা ক্লিয়ারলি ভেঙে বলি।
হুম হুম
অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে তার পারপাস কি। laptop এর যে এতগুলো মডেল, আমি hp র ভিতরে যদি বলি, hp এনভি আছে, প্যাভিলিয়ন আছে, শুধু hp আছে, জেড বুক আছে, hp র ভিতরে যেটা ফায়ারফ্লাই সিরিজ আছে, hp ফিউরি আছে, hp র এলিট বুক আছে, প্রো বুক আছে, দেন hp র ভিতর আরো অনেকগুলো ড্রাগন ফ্লাই সিরিজ অনেকগুলো আছে।
হুম
lenevo র ভিতরেও কিন্তু আপনার Lenovo ThinkPad X one, X one carbon, শুধু tinkpad L series, P series, অনেকগুলো সিরিজ আছে, কিন্তু এগুলোর মিনিং আছে, অনেকে গুগল করলে পাবে।
হুম
যেমন ধরুন hp র জেড বুকের এই সিরিজ যেটার কথা বললাম আমার খুব প্রিয়, এটা হচ্ছে ওয়ার্কস্টেশন সিরিজ।
হুম আচ্ছা
এটা হচ্ছে খুব রাফ টাফ কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা
এলিট বুকের যেই laptop টা আছে এইটাই, এটার প্রাইস কিন্তু বেশি বেশি না, অনেক কম, এটা থেকে মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা কম হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যেমন ধরেন এইটা হচ্ছে H P ZBook Firefly core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display, battery backup থাকতেছে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম হুম হুম
এটা হচ্ছে রাফ টাফ কাজ করার জন্য ওয়ার্কস্টেশন ডিভাইস। এটা হচ্ছে military grade eight one zero certified, Google করে দেখতে পারবে এই কথাগুলো, military grade eight one zero certified.
okay,
তো এইটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু হ্যাঁ একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো।
এইটারই যেটা এলিট বুক ভার্সনটা আছে, যেটা হচ্ছে eight four zero G seven, আপনাকে আমি দেখাই,
হুম হুম
এটার এলইডি ভার্সন, এটা হচ্ছে eight four zero G seven, same configure, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B fourteen inch full H D display, battery backup পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো।
হুম হুম
এইটার প্রাইস আমরা রাখতেছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
এইটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা, এইটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা কথা ভুলে গেছি, আপনার জন্য ডিসকাউন্ট দেওয়ার কথা ছিল।
হুম
এইটা ফ্ল্যাট একচল্লিশ করে দিব, ফ্ল্যাট একচল্লিশ করে দিব, এইটা ফ্ল্যাট একচল্লিশ করে দিব।
একচল্লিশ। ওকে। হুম
এগুলো আমাদের থেকে নিয়ে যারা সেল করতেছে রিটেইলে, আমাদের থেকে নিয়ে এই গ্রেডের প্রোডাক্টটা, এইটা তারা সেল করতেছে তেতাল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম
প্রোডাক্টও কিন্তু তেমন, এই প্রোডাক্টের কাস্টমার ফিডব্যাক সবচেয়ে ভালো, সবচেয়ে যাদের মোটামুটি বাজেট আছে নিতে পারবে তারা যাতে এই জিনিসটা নেয়, এটা হচ্ছে আমার রিকমেন্ড করা থাকবে।
হুম
দেন অলসো আমার সাথে একটু শেয়ার করবে যে সে কী কাজ করবে। এখন আমি একটু বলি ভাই, যে স্টুডেন্ট আছে আর যে অফিস গোয়ার আছে আর যে হচ্ছে ভিডিও এডিটিং করবে ওয়ার্কিং প্রফেশনাল, তার কিন্তু ডিমান্ড সেম না, তার কাজের লেভেলও কিন্তু সেম না।
নো।
আবার স্টুডেন্টের ভিতরে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আর যারা হচ্ছে আর্টসের অথবা কমার্সের স্টুডেন্ট, তাদের কিন্তু রিকোয়ারমেন্ট সেম না।
হুম হুম হুম
তো এইটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি সে কোন ধরনের কাজ করবে। লাইক সে Facebook marketing, Google marketing, affiliate marketing, coding, data entry, drop shipping, অনলাইনে বিভিন্ন ওয়ার্ক করবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবে, সে আসলে কোন কোন ধরনের কাজ করবে এটা যখন আমাকে ডিটেলসে বলতে পারবে ওই অনুযায়ী তারপর আসবো তার বাজেট রেঞ্জটা কেমন, ওই রেঞ্জের সাথে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
আর আরেকটা জিনিস প্রেফারেন্স আছে, প্রেফারেন্স কি, এই laptop টা দিয়ে ধরুন কনফিগারেশন যে আপনার কাজ চলবে, কিন্তু আপনি ভাই একটু পশ মানুষ, বস মানুষ, আপনি বিভিন্ন ট্রাভেল ট্রাভেল করেন, বিভিন্ন দিকে ঘুরেন, তাহলে সেই ক্ষেত্রে তখন আপনার জন্য সাজেস্ট করা উচিত কোনটা, কোথায় গেল, এই যে আরেকটা প্রিয় প্রোডাক্ট dell এক্সপিএস, যে ভাই আপনি একদম পাতলা একটা laptop ট্রাভেল করবেন, আপনি প্লেনেও ট্রাভেল করবেন, তখন আপনার জন্য এইটা। তো অ্যাকচুয়ালি আপনার কাজের ধরন অনুযায়ী আপনার জন্য কোন কনফিগারেশন নেওয়া উচিত, এরপরে আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আপনার জন্য কোন মডেলটা দেওয়া উচিত, ওভারঅল সাজেশনটা আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই।
হুম হুম
আর যেহেতু সোহাগ ভাই এখানে নিয়ে আসছে, আপনারা যারা ভিডিও দেখবেন সবাইকে ফ্রিতে এই কনসালটেন্সি প্রোভাইড করা হবে নাম্বারে কল দিলে ইনশাল্লাহ। সোহাগ ভাই আপনার জন্য আমি এতটুকু বলে দিলাম।
thank you, thank you so much ভাই।
হ্যাঁ, Laptop আমার থেকে নিকবা না নিক কোনো সমস্যা নেই, বাট আমি ফ্রিতে কনসালটেন্সি প্রোভাইড করে দিব। সে আমাকে শুধু বলতে হবে যে ভাই আমি বর্তমানে এই লেভেলে আছি, আমি স্টুডেন্ট হলে স্টুডেন্ট, এইটা এইটা করতেছি, আমি আমি হালকা পাতলা ওই ওয়ার্ড এক্সেলের কাজ করবো, অনলাইন বিজনেস করবো, আমার বাজেট রেঞ্জ যেত, ওই অনুযায়ী তাকে আমি laptop একটা সাজেস্ট করে দিব।
হুম
ইভেন যদি মনে হয় যে আপনার যে বাজেট রেঞ্জ ওটা থেকে একটু বাড়ানো উচিত, আমি সেটাও আপনাকে বলবো। আবার যদি মনে হয় যে আপনার যে বাজেট রেঞ্জ সেই বাজেট রেঞ্জটা একটু বেশি হয়ে গেছে, আপনি চাইলে কমাইতেও পারেন, আপনার কাজ হয়ে যাবে, তাহলে আপনাকে আমি ওইটাও সাজেস্ট করবো, ওইটাতেও কোনো প্রবলেম নেই।
ঠিক আছে।
আর এই প্রোডাক্টটা যেহেতু বের করলাম এটা বলে দিই, এটা হচ্ছে Dell XPS thirteen, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম
এটা thirteen point three inch OLED প্যানেলের ডিসপ্লে কিন্তু ভাইয়া, ওলেড প্যানেলের ফুল এইচডি প্লাস ডিসপ্লে।
হুম
এইটার ব্যাটারি ব্যাকআপটা একটু কম, সবচেয়ে একদম ব্র্যান্ডের মতো লাগতেছে না, কিন্তু কাহিনীটা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ একটু একটু কম।
হুম
এটার ব্যাটারি ব্যাকআপ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর এইটার ব্যাটারির যে হেলথটা আছে এটা সাতান্ন পার্সেন্টের উপরে গিয়ে আর চার্জটা উঠে না, ওই জন্য এই প্রোডাক্টটার প্রাইস হওয়া উচিত ছিল পঁচানব্বই হাজার, কিন্তু এটা আমরা এখন লেস করতে করতে এটার প্রাইস নিয়ে আসছি পঁচাশি হাজার, পঁচাশি হাজারে, বাট এটা পঁচানব্বই হাজার হওয়ার কথা ছিল।
হুম পঁচাশি হাজার বুঝছি।
তো যদি থাকে কেউ যদি আসে আর আপনার ভিডিও দেখে আসতে, যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট, আমি আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তবে এই প্রোডাক্টটা ইউজ করতে কোন সময় মজা পাবে যে না, যে সবসময় অফিসে ডেস্কেই বসে থাকে বস লেভেলের মানুষ, সে ইউজ করতে পারে। কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট, এটা কি কালার স্পেশালি মেয়েরা বলতে পারবে, কোনো আপুরা থাকলে একটু বললেন ভিডিওতে কমেন্ট করে, হ্যাঁ ওই টাইপেরই কিছু একটা লাগতেছে, যাই হোক।
কি যেন পার্পল কালার নাকি? আচ্ছা।
তো মেইনলি হচ্ছে একদম সুপার প্রিমিয়াম ওলেড ডিসপ্লে, আপনি একদম বস লেভেলের একটা ভাইব যে পাবেন এটা পাবেন একদম ম্যাকের মতো পাতলা, একদম ম্যাকের মতো পাতলা, উইন্ডোজের ভিতরে একটা ম্যাকের ভাইব পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, আপনি তো এর আগেও অনেক মানে কোশ্চেন ছিল আমার, যেটা কার কার জন্য কোন laptop টা পারফেক্ট, এরকম তো আপনার অনেক ক্লায়েন্টও আছে যে আসলে বোঝে না কে কোনটা নিবে।
হ্যাঁ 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 আচ্ছা, এইরকম একটা ঘটনা ছিল, আপনার সাথে মনে হয় শেয়ার করা হয়নি।
আপনি তো এভাবে তো হ্যাঁ।
একজন আসছে, সে হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টর ছিল, অনন্ত জলিলের কোম্পানির মনে হয়, আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। তো ভাই থাকে হচ্ছে উত্তরা, এখনও অনেকজনকে রেফার করে। তো সে আরেকজন তার পরিচিত ইঞ্জিনিয়ার ছিল ভাই, আরিফ ভাই, ওনার সাথে এখন ভালো সম্পর্ক, নিউ ইয়র্ক ক্লায়েন্ট পাঠায় অনেকগুলো। তো তাকে নিয়ে একদম দুই তিন দিন টানা তার বাসায় বসে গ্রাম থেকে এনে রিসার্চ করছে, তারা এক্স ওয়ান কার্বন নিবে। আসছে, আসার পর আমি সে আমার সামনে বসছে, দুই তিনটা কল আসছে আর হালকা পাতলা একটু কথা বলছে। আমার কাছে মনে হলো কেন যেন তাকে dell এক্সপিএস দেওয়া উচিত, কারণ সে ম্যাকেও যাবে না।
হুম হুম
আমি তার সামনে শুধু প্রোডাক্টটা শো করছি, ততক্ষণে কিন্তু এক্স ওয়ান কার্বনের মেমোটাম এভরিথিং রেডি, কারণ তার আগে সে ডিটেলসে বলে নাই।
হুম হুম
লাস্ট মোমেন্টে যখন বললাম যে আপনার সাথে যতটুকু ইন্টারাকশন আমি যা দেখলাম, আমার মনে হচ্ছে এই প্রোডাক্টটা হয়তো আপনি পছন্দ করবেন, যার সামনে রাখছি সে আমাকে বলতেছে ভাই আমার পারফেক্ট নিড হচ্ছে এটা, আপনি কেমনে বুঝছেন, আমার দরকারই এটা।
হুম হুম হুম
তো সে ওই laptop টা ইউজ করতে ইউজ করে সে মজায় আছে। এরপর থেকে সে যে কোনো কারোর জন্য laptop নিলে সে আমাকে নক দেয়, নক দিয়ে বলে যে ভাই আসলে কাজ এইটা এটা করবো, বাজেটটা তো এখন laptop কোনটা লাগবে আপনিই দেখেন। ইভেন এমন একজন না, এমন তিন চারজন আছে।
বুঝতে পারছি।
ইভেন কর্পোরেটও মাঝে মধ্যে laptop যায়, খুব ফ্রিকুয়েন্টলি যায়।
ওকে, বুঝতে পারছি। তোমরা তার মানে কার জন্য কোনটা নিড হবে সেটা আপনারা যদি না বুঝতে পারেন, হ্যাঁ
ব্যক্তিভেদে পার্থক্য হয়। আমি বলি অনেক সময় আমরা দেখি যে ক্লাস এই যখন আগে নাইনে উঠতাম, তখন কমার্সের যে ভাইয়া আছে তাকে যদি আমরা বলতাম যে ভাই কোন সাবজেক্ট নিবো, সে বলতো কমার্স নাও। সায়েন্সের যে ভাইয়া আছে সে বলতো সায়েন্স নাও। তো দোকানদারও কি করে, তার কাছে যে প্রোডাক্টটা আছে ভাই এইটাই ভালো এইটাই নেন। কিন্তু না, আসলে এমন হওয়া উচিত না, জিনিসটা ট্রান্সপারেন্ট, আপনার জন্য যেটা ভালো ওইটাই সাজেস্ট করবো ইনশাল্লাহ, আপনি শুধু আমাকে বলেন।
ওকে।
এমন অহরহ রেকর্ড আছে, এটাতে সমস্যা নেই।
আচ্ছা, আরো কিছু কি laptop দেখবো আমরা?
অবশ্যই আপনি দেখতে পারেন, কেন দেখবেন না। আচ্ছা, একটু প্রিমিয়াম রেঞ্জের hp এলিট বুকের ভিতরে একদম প্রিমিয়াম রেঞ্জের laptop, যেটা অ্যাকচুয়ালি সচরাচর সবার কাছে থাকে না, আর থাকলে ফ্রেশটা থাকে না।
কি কি আছে আর আপনার কাছে?
এইটা হচ্ছে H P EliteBook eight four five G ten, G ten Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, একদম টপ গ্রেডের একটা প্রোডাক্ট।
হুম
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch full H D display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। জি টেনে কিন্তু ওরা ডিসপ্লে নিটসটা বাড়িয়েছে, জি সিক্স ইউজুয়ালি ডিসপ্লে নিটস থেকে আড়াইশো, এখন নিটসটা হচ্ছে কি উজ্জ্বলতা, ব্রাইটনেস, কতটুকু ব্রাইটনেস, আর এটা তো হচ্ছে ওরা চারশো দিয়েছে।
হুম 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 আচ্ছা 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 চারশো দিয়েছে।
হ্যাঁ, একদম টপ গ্রেডের যেহেতু, একদম থার্টিন জেনারেশনের একটা প্রোডাক্ট সমতুল্য, কিন্তু রাইজেন থাকার কারণে আপনি হাফ জিবি ডেডিকেটেড পাচ্ছেন, আর কাজ করেও আপনি কিন্তু মজা পাবেন, কাজ করেও একদম মজা পাবেন।
হুম হুম ওকে,
তো এইটার প্রাইসটা আমরা রাখতেছি ভাইয়া মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা, যেটা কিন্তু বাইরে ইউজুয়ালি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার মতো সেল হয়।
কত কত? আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা। ওকে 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 হুম
তবে এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের যায় আসে প্রাইস কিন্তু আমাদের পাঁচশো এক হাজার টাকা ভেরি হয়, এদিকে ওদিকে ভ্যারি করে কিন্তু প্রাইস, এটা একটু মাথায় রাখতে হবে।
ঠিক আছে। হুম
আর এরপর কোন প্রোডাক্ট দেখাবো আপনি বলেন। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট, যদি কেউ ভারী কাজ করতে চায়, বাজেট যদি ভালো থাকে, কাজ করবে একদম খুব ভারী, তার জন্য এই প্রোডাক্টটা। ইউজুয়ালি তো আগেই বলছি আপনাদেরকে ভাই, ওয়ার্কস্টেশন সিরিজগুলো কিন্তু একদম জোস হয়, একদম রাফ টাফ কাজ করার জন্য, আপনি গুগল করে দেখতে পারবেন, এগুলো মিলিটারি গ্রেড সার্টিফাইড। তো এইটা হচ্ছে H P ZBook Firefly fifteen G eight, Intel core I সেভেনের ইলেভেন জেনারেশনের প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, আটও না ষোলো না, আবারও বলতেছি বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম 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 হুম
এছাড়া হচ্ছে আপনার চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে। বড় ডিসপ্লে যেহেতু আপনি কাজ করতে পারবেন, এছাড়া গেমিংও করতে পারবেন একদম স্মুথলি। আর এইটার প্রাইস রাখতেছি আমরা ভাইয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়েই বললাম আপনাকে।
পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ইউজুয়ালি হচ্ছে আমরা সেভেন্টি সেভেন সেভেন্টি নাইন, যার থেকে যেমন পারি তেমন রাখি, এটা হচ্ছে একদম র কথা। এইটা হচ্ছে Microsoft Surface laptop four, laptop ফোরও কিন্তু একটু আপগ্রেডেড ভার্সন laptop থ্রির।
হুম
এখনও দেখা যাচ্ছে বিগত পাঁচ ছয় মাস আগেও যারা নিত তারা laptop থ্রি নিত, এখন সবাই laptop ফোরই নিতে চায়। তো এটা হচ্ছে laptop four, Intel Core i five processor আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch two K display থাকতেছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। একদম টপ নচ প্রোডাক্ট কিন্তু, ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে ভাইয়া। আর এইটার প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আচ্ছা, আপনার আপনাদের অফিসের লোকেশন বা ঠিকানা কি বলে দিবেন?
এছাড়া
তাহলে ভালো হতো যারা।
আচ্ছা, এটা হচ্ছে Elephant Road Multiplan Cemtre. Multiplan Cemtre একদম ভিতরে ঢুকে হাতের বাম পাশে আপনি লিফট দেখবেন, যেখানে সিরিয়াল থাকবে। লিফটে উঠে আপনি তেরোতে চলে আসবেন। তেরোতে আপনাকে যখন লিফট থেকে নামাবে, আর একটা সিঁড়ি কষ্ট করে উপরে চলে আসবেন। উপরে চলে আসলে আপনি চোদ্দ তলায় চোদ্দোশো নয় নম্বর শপ হচ্ছে আমাদের।
আচ্ছা, আপনারা মাল্টিপ্লানে এসে ফোন দিলে হবে, ভাইয়া আপনাকে রিসিভ করে নিবে।
অবশ্যই অবশ্যই, বা লিফটে উঠে কল দিলে হবে, লিফটে ওঠার একটু আগে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু আমি হুট করে ভিডিওটা স্টার্ট করেছি, ভাইয়াকে আসলে ভাবে প্রিপারেশন নিতে দেই নাই, সো আমি একটু
সেই জন্য আমি সিকোয়েন্স সাজাই নাই কিন্তু, না হলে কিন্তু G six, G seven, G eight, G nine এভাবে সিকোয়েন্সটা থাকতো।
না আপনার হ্যাঁ সাজানো থাকে আমরা জানি তো, প্রত্যেকটা ভিডিওতেই ভাই খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে আমাদের ভিডিওগুলো উপহার দেয়।
হ্যাঁ,
বাট আজকে যেহেতু রাফ টাফ একটা ভিডিও হয়েছে, লাইভের মতো একটা ভিডিও হয়েছে যে উনিশ মিনিট চলতেছে, বাট এখানে কিন্তু একটাও কাটাছাটা হয় নাই। সো আমি একটু বলে দিই, এই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত সকল laptop অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop থাকে, বিভিন্ন ভেরিয়েন্টের।
আর সোহাগ ভাই, আমি আরেকটু যদি আপনাকে দেখায় দিই, এখানে এক্সক্লুসিভ কয়টা laptop ছিল এলিট বুকের ভিতরে বড় ডিসপ্লে কিন্তু সবাই পায় না।
আপনারা যারা laptop নেবেন ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা laptop চাইলে নিতে পারবেন। আর হ্যাঁ, লাস্টে কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এলিট বুক এগুলোর ডিটেলস বলবো না। এগুলো হচ্ছে এলিট বুকের যদি একদম বড় ডিসপ্লের যদি কারো প্রয়োজন হয়, বাজেট মিড রেঞ্জের বাজেট হোক, পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশের ভিতরে হোক, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
হুম
ডিপেন্ড করছে প্রোডাক্টের কন্ডিশন আর কনফিগারেশন কেমন নিচ্ছে।
ওকে,
তো এইটাটা যদি একটু বলি, এটা হচ্ছে H P Elite Book eight five zero G six, Intel Core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S D, fifteen point six inch full H D display, battery backup পেয়েছে চার থেকে পাঁচ ঘন্টার মতো। এটাতে একটা স্পেশাল জিনিস আছে, ফেস লক সেন্সর আছে। ফেস লক সেন্সর কিন্তু সবগুলোতে থাকে না, এটা একটা স্পেশাল ফিচার। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। বড় ডিসপ্লে, চার্জ একটু বেশি কনজিউম করবে। এইটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাতত্রিশ হাজার। Okay, thank you so much. তো ভাই আজকের মতো এখানে বিদায় নিই নাকি? দেখা হবে আরেকটা ভিডিওতে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বিদায় নিতে পারেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।